আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে হাঁসের এমন একটি রেসিপি দেখাবো যে রেসিপিটা দেখলে আপনি জীবনে অন্য কোনো রেসিপি দেখার আপনার প্রয়োজন হবে না। জাস্ট এই একটা রেসিপি দিয়ে কিন্তু আপনি পারফেক্টভাবে হাঁসের মাংস ভুনা করতে পারবেন। এর জন্য দেখুন আমি এখানে কিছু হাঁসের মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে চীনা হাঁসের মাংস নিয়েছি আর আমি কিন্তু এখানে 1.5 কেজির ওপরে মাংসটা নিয়েছি। মাংসটা আমি খুব ছোট ছোট করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, কিন্তু মাংসটা অবশ্যই একটু ছোট করে কাটবেন। আর এর জন্য আমি কিছু মশলা এখানে পেস্ট করব। এই মশলাটা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট আপনার করতেই হবে, এটা আপনার স্কিপ করলে হবে না। এই মশলাটা দিলে কিন্তু হাঁসের মাংসের টেস্টটা দ্বিগুণ চারগুণ বেড়ে যাবে, এতটাই মজা হয় এই হাঁসের মাংসটা। আমি এর জন্য কিছু পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে 5টা পেঁয়াজ নিয়েছি আর আমার স্বাদ অনুযায়ী কিছু 8 থেকে 10টি শুকনো মরিচ নিয়েছি। নিয়েছি গোটা ধনে 1 চামচ আর গোটা জিরে 1 চামচ। এগুলোকে আমি শিলপাটাতে মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি কিন্তু এখানে পেস্ট করে নিয়েছি। এইভাবে অবশ্যই মশলাটা পেস্ট করে নেবেন, এতে করে খুবই ভালো লাগবে। আর হাঁসের যে স্মেলটা ওটাও কিন্তু থাকবে না। হাঁসে কিন্তু একটা বাজে স্মেল আছে। দেখুন এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওইটা পুরোপুরি আমি হাঁসের মাংসে জাস্ট দিয়ে দিচ্ছি। আর এখন এখানে দিয়ে দেবো আদার পেস্ট এবং রসুনের পেস্ট। আমার এখানে যেহেতু 1.5 কেজি মাংসের বেশি আছে, এর জন্য আমি 1.5 চামচ আদার পেস্ট এবং 1.5 চামচ রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আপনাদের মাংসটার পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা মশলাটা দিতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দেবো 2টা তেজপাতা। আমি এখানে কিছু তেজপাতা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ আস্তই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। আমি এখানে 2টা দারুচিনি আর কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি যেটা, সেটা হচ্ছে সরিষার তেল। হাঁসের মাংসটা সবসময় সরিষার তেলে রান্না করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো হয়। আর এখন পুরোটা মাংস আমি হাত দিয়ে খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে এটাকে কিন্তু আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। মশলার যে বাটিটা ছিল ওটা ধুয়ে আমি সামান্য কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে 30 মিনিটের জন্য রেখে দেখুন 30 মিনিট পরে কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে হাঁসের মাংস ম্যারিনেট করে যদি হাতে সময় না থাকে তাহলে কিন্তু 20 মিনিটও আপনারা রাখতে পারেন, আর যদি হাতে সময় থাকে তাহলে 30 মিনিট অথবা 1 ঘন্টার মতো রাখতে পারেন। এতে করে হাঁসের যে বাজে স্মেলটা ওইটা একদমই থাকবে না আর খেতেও খুবই সুস্বাদু লাগবে। দেখুন মশলাটা সঙ্গে হাঁসটাকে কিন্তু খুব ভালো করে আরো একটু আমি মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট হাই হিটে রান্না করবো। এর ভিতরে কিন্তু এ থেকে পানি ছেড়ে দিবে। দেখুন মাংস থেকে কিন্তু পানি প্রচুর পরিমাণে পানি ছেড়েছে, দেখলেই বুঝতে পারছেন। এই যে যে পানিটা ছেড়েছে এই সম্পূর্ণ পানি দিয়ে কিন্তু আমি হাঁসের মাংসটাকে কষিয়ে নিব। ভালো করে কষাতে হবে, যত বেশি কষাবেন মাংস ততই খেতে ভালো লাগবে।
আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম হিটে হাঁসের মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন পুরোটা তেল কিন্তু এখানে ভেসে উঠেছে। আর কিন্তু আমি এখানে কষাবো না, জাস্ট কষানোর কাজটা কিন্তু আমার শেষ। এখন আমি এখানে দিয়ে দেব গরম পানি। হাঁস রান্নার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা গরম পানিটা ব্যবহার করবেন। আমি এখানে 2 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। আপনাদের হাঁসের সাইজ অনুযায়ী অথবা মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। অবশ্যই গরম পানিটা দিবেন, এতে করে মাংসের স্বাদটা ভালো হয়। পানিটা দিয়ে আমি এটাকে টোটাল 20 মিনিটের মতো রান্না করব মিডিয়াম হিটে। দেখুন 20 মিনিট পরে মাংসগুলো কিন্তু আমার এখানে ছেড়ে দিয়ে মানে সেদ্ধ হয়ে গেছে আর এখানে পুরোটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আরো 2 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি কিন্তু এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, জাস্ট মাংসটা আমি ভুনা করব। কাঁচামরিচগুলো আমি জাস্ট একটু ফ্লেভারের জন্য দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া এবং 1 চামচ ভাজা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা অবশ্যই দিবেন, গরম মশলার গুঁড়াটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর এখানে কিন্তু টেস্টটাও ভালো আসবে। এত ভালো লাগে যে আপনি বুঝতেই পারবেন না যে আপনি হাঁসের মাংস খাচ্ছেন। এই হাঁসের মাংসটা এতটা লোভনীয়, এতটা মজাদার যে আপনি যদি এই সেম প্রসেসে একদিন রান্না করে খান, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন এটা কতটা বেশি মজার। এখন আমি এখানে ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো লো হিটে ঢেকে রাখবো, এই মশলার ফ্লেভারটা যাতে মাংসের ভিতরে পুরোপুরি ঢুকে যায়। দেখুন 1 মিনিট পরে আমার মাংসের কালারটা দেখলে কিন্তু বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা ঝাল হয়েছে। এরকম ঝাল ঝাল করে হাঁসের মাংস খেলে কিন্তু শীতের দিন আপনার শরীর এমনিতেই গরম হয়ে যাবে আর সবাই খুব প্রশংসা করবে ইনশাল্লাহ। এইভাবে একদিন আপনারা বাসায় রান্না করে দেখবেন, সবার খুবই ভালো লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পুরো ভিডিওটি কন্টিনিউ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজ আমার ভিডিওতে নতুন অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।